বন্ধু, ম্যাকবুকের কিছু কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। টাচ বার রয়েছে, M1 রয়েছে, i9 রয়েছে, i7 রয়েছে, কম দামের কিছু রেঞ্জ রয়েছে, আর আগের কিছু মডেল আছে, সব মডেল দেখিয়েছিলাম। দেখুন কার্টুন রাইজেন 5-এর i5 metal body দিয়ে এইচপির প্রচুর ল্যাপটপ পাবেন এখানে। দেখুন i7-এর আবার 11 জেনারেশন, এদিকে টাচ স্ক্রিন রয়েছে, একটু দেখিয়ে দাও শর্ট করে। দেখুন টাচ স্ক্রিনের রয়েছে, ওকে, প্রচুর। এদিকে দেখুন কত মডেল পাবেন টাচ স্ক্রিনের, এগুলো টাচ স্ক্রিনের রয়েছে, নন টাচ রয়েছে। আজকে শুধু ম্যাকেরটা আমি আলোচনা করছি, যাদের প্রয়োজন আগের ভিডিওসটা দেখে নেবেন। আমি 2-3 দিন আগেই দিয়েছিলাম স্টক আপডেটের ভিডিও, দেখে নেবেন। দেখুন ম্যাকবুকের এটা বক্স প্যাকের সাথে রয়েছে, উইথ বিলও দিয়ে দেওয়া হবে। এটা রয়েছে 1 TB SSD, 16 GB RAM, 16 GB RAM রয়েছে, আর প্রাইস রয়েছে কত 1,94,900। বাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 58 বন্ধু, 58, 58-এ টাচ বারের সাথে, তা আবার 1 TB variant. কোথায় পাবেন জানি না, LAPPY SHOP পাবেন, একটু দেখে নিন। একদম সব সমস্ত কিছুই রয়েছে। দেখুন কন্ডিশনটা দেখে নিন একবার, জাস্ট নতুন নতুন কন্ডিশনে পেয়ে যাবেন, নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এই দেখুন কোয়ালিটি দেখুন, ওকে। আমি একটু জাস্ট জুম করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাউন্ডটা বন্ধু প্লে করতে পারবো না, এখানে আপনাদেরকে জাস্ট অ্যাবাউট ম্যাকে দেখিয়ে দিয়েছি কি রয়েছে। ওকে, অ্যাবাউট ম্যাকে দেখে নিন। এই দেখুন ম্যাকবুক প্রো রয়েছে বন্ধু উইথ টাচ বারের সাথে, টাচ বারের সাথে এগুলো ডিসপ্লে রয়েছে। আমি আর একটা ভিডিওসে দেখাতে পারবো না, টাইম চলে যাচ্ছে। ওকে, কত প্রাইস থাকবে বন্ধু বলে দিলাম 58,000। এটা শুধু পুজোর অফার রয়েছে, কিন্তু যাদের লাগবে নিতে পারে। ওকে, তারপরে অন তো করছি না বন্ধু, সাউন্ড কোয়ালিটি তো অসম পাবেন, ব্যাকলিট কিবোর্ড এগুলো তো থাকবেই। একদম ছোটোর উপর কত সুন্দর রয়েছে দেখুন, কোয়ালিটি দেখুন বন্ধু, অসম সাউন্ড কোয়ালিটি রয়েছে। এটা ম্যাক মিনি রয়েছে, অনেকে ডিমান্ড ছিল ম্যাক মিনি, দেখুন ম্যাক মিনি রয়েছে। এটা রয়েছে, এটাও 512 জিবি রয়েছে, 16 জিবি 512 জিবি। মডেল নাম্বারটা বলে দিচ্ছি A2348। Okay, Mac mini রয়েছে, এটারও নতুন প্রাইস রয়েছে কত দেখলাম, 1 লাখ সামথিং রয়েছে, 1,49,000, রাইট? 1,49,000। জুম করে দেখিয়ে দাও বন্ধুদের, 1,49,000 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 52,000, 52,000-এ, মানে 50% বন্ধু অফ। দেখুন সব বক্স প্যাকের সাথে সমস্ত প্রকার এখানে রয়েছে। ওকে, আমি খুলে একবার দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি, একটু টাইম করে দেখে নিন। কেবিল রয়েছে, এদিকে পোর্ট যেগুলো হয় সমস্ত প্রকার রয়েছে, পুরো একদম নতুন কন্ডিশন পেয়ে যাবে, 50% অফ পেয়ে যাবে। ওকে, এবারে আসি i7, i7 আবার 16 জিবি ভেরিয়েন্ট। ওকে, এটাও পেয়ে যাবেন 58-এ, এটাও টাচ বার, আমি অন করছি না বন্ধু, ঠিক আছে? i7 রয়েছে, ওটা কি দেখালাম? i5 দেখিয়েছিলাম, এটা i7। যেহেতু ওটা 1 TB ছিল আর 16 জিবি ছিল, এটা 512 জিবির সাথে রয়েছে, ওই জন্য সেম প্রাইসে পাবেন 58-এ। ওকে, আমি অন করছি না বন্ধু, কন্ডিশন একদম এ গ্রেড রয়েছে। তারপরে i9 দেখিয়ে দিচ্ছি, এগুলো i7-ও রয়েছে আমার কাছে, এক পিস দেখিয়ে দিচ্ছি। এটাও টাচ বারের সাথে, যাদের ডিসপ্লে বড় লাগবে। ওকে, এটা i9 রয়েছে বন্ধু, i9। i7টা পেয়ে যাবেন আপনার আমাদের কাছে 38-এ, আর i9টা পাবেন বন্ধু 65,000-এ, 65,000-এ i9 পাবেন। i9 কোথাও পাবে না বন্ধু, এটুকু বলতে পারি, ঘুরে নেবেন মার্কেট। অনেকে বলবেন যে দাদা আমার লো বাজেটে লাগবে, লো বাজেটে কটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে একটা রয়েছে, আর রয়েছে এখানে রয়েছে। এগুলো পাবেন আপনার 23,500 টাকায় পেয়ে যাবেন, 23,500 টাকায়, ঠিক আছে? 23,500 টাকায় পেয়ে যাবেন। কোয়ালিটি এ গ্রেড পাবেন, 8 জিবি ভেরিয়েন্ট, i5-এর 8 জিবি ভেরিয়েন্ট। ওকে, আরও কিছু মডেল রয়েছে, এক পিস করে দেখিয়ে দিলাম বন্ধু, দেখে নেবেন। আমাদের পেজটা রয়েছে, ফেসবুক পেজ রয়েছে LAPPY SHOP, আর ইউটিউব চ্যানেল রয়েছে LAPPY SHOP, follow করে দিন। তাহলে আমি কি বলবো, এক একটা ভিডিওসে তো সমস্ত প্রকার ল্যাপটপ দেখানো সম্ভব হয় না, তো ওখানে দেখবেন আমি স্টক আপডেটের ভিডিওস দিই। ওকে, ফলো করে দিন LAPPY SHOP YouTube channel, LAPPY SHOP Facebook page. আর আমাদের গিফট আইটেম তো থাকে, দেখুন কত পরিমাণ ব্যাগ রাখা আছে, ওদিকেও রাখা আছে, মাউস, ক্লিনার, বিভিন্ন প্রকার গিফট দিই। আর ল্যাপি শপে কিভাবে আসবেন, এটা দমদম স্টেশনের পাশে রয়েছে, হোয়াটসঅ্যাপ করে দিন, দেখবেন আমাদের কিভাবে আসবেন, ভিডিওস চলে যাবে। ওকে, আর ইএমআই সুবিধা রয়েছে কিনা অনেকে জিজ্ঞেস করেন, ক্রেডিট কার্ড থাকলে আমাদের ইএমআই হয়, আর যাদের বাজাজের কার্ড রয়েছে তারা ইএমআই করাতে পারবেন। যাদের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে বা ইএমআই কার্ড হলে হবে। আর ক্যাশ অন ডেলিভারি হয় না বন্ধু, payment first then delivery. Okay, thank you, ভালো থাকবেন।